আমি ভুল করেছি, আমি স্বীকার করি, আমি অকপটে স্বীকার করছি যে আমি সেটা ভুল করেছি। কিন্তু এই ভুলটা আমাকে কারা করালো, এই ভুলটা আমি কেন করলাম, সেটি কিন্তু সেটি কিন্তু শেরপুর ধুনটের মানুষ মানুষের কাছে স্পষ্ট না। তৎকালীন সময় এই নির্বাচনের আগে, পৌরসভা নির্বাচনের আগে বগুড়া জেলা বিএনপির যারা দায়িত্বপ্রাপ্ত নেতা ছিলেন তাদের কাছে আমি গিয়েছিলাম। আমার সঙ্গে যিনি প্রতিনিধিত্ব করেছিলেন আমার ছোট ভাই শেরপুর পৌর বিএনপির নির্বাচিত সভাপতি, সাবেক মেয়র, অত্যন্ত জনপ্রিয় একটা ছেলে স্বাধীন কুমার কুণ্ডু, তিনিও সেদিনকে ছিলেন, আমিও ছিলাম, তিনিও ছিলেন। আমরা দুজনেই বলেছিলাম, আপনি হয় আমাকে নাহলে স্বাধীনকে নমিনেশনের ব্যবস্থা করেন, আপনি আলোচনা করেন, করে আমাদের দুজনকে নিয়ে একসাথে বসেন, বসে একটা ফয়সালা আপনি করে দেন। কিন্তু তিনি সেই ফয়সালাটা সেদিন করেন নাই। করেন নাই এই কারণে যে এক ঢেলে দুই থেকে দুই দুই পাখি তিনি মারবেন, এবং তিনি মেরেছিল। স্বাধীন কুমার কুণ্ডুকে তিনি অর্থনৈতিকভাবে পঙ্গু করেছেন, আমাকে রাজনৈতিকভাবে দূরে রাখার জন্য বহিষ্কারের ব্যবস্থা করেছেন। আমি আজকে বলতে চাই, আমি যদি কোনো অন্যায় করে থাকি, দলের স্বার্থের কোনো পরিপন্থী কোনো কাজ করে থাকি, আমি আবারও ক্ষমা প্রার্থনা করছি। আমি বাংলাদেশ জাতীয় দলের যারা কেন্দ্রের দায়িত্বে আছেন, জেলার দায়িত্বে আছেন, তাদের কাছে বিনয়ের সঙ্গে অনুরোধ করবো যে আমার এই ছোট্ট ভুলের জন্য আমি অনুতপ্ত, দুঃখিত এবং আমি ক্ষমা প্রার্থী। আমি এই চলমান আন্দোলন সংগ্রামে, এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে আমি আমিও আন্দোলন সংগ্রামের সঙ্গে সম্পৃক্ত ছিলাম, আপনারা অনেকেই জানেন। আমি আন্দোলন করতে গিয়ে পদযাত্রায় গিয়েছিলাম, সেখানে বগুড়া জেলা জেলায় আমার আমার বিরুদ্ধে দুই দুটো দুই দুটা দুই দুটা মামলা আমার বিরুদ্ধে দিয়েছে। আমি তো বলছি আমার বিরুদ্ধে তো মামলা দেওয়ার কথা না, কিন্তু কেন দিল? দিলে একই কারণে, তারা জানে জানে আলম khoka বিএনপির বাইরের কোনো কোনো বিষয় তার মাথার মধ্যে নাই। আমি আজকে আমি আজকে স্পষ্ট করে দিতে চাই, বাংলাদেশ জাতীয় দল আমাকে নেবে কি নেবে না সেটা তাদের ব্যাপার। আমি যতদিন বেঁচে আছি বাংলাদেশ জাতীয় দলের আদর্শ নিয়ে বেঁচে থাকবো, যতদিন বেঁচে থাকি জিয়া পরিবারের সাথে আমার এই প্রতিশ্রুতি আমি ইনশাআল্লাহ পুরো ব্যক্ত করছি। প্রিয় ভাই আমার, আমি আর কথা দীর্ঘায়িত করবো না, যেহেতু নামাজ সমাগত।
আরেকটা কথা কিনা না বললেই না, দেখে এই পাঁচই আগস্টের পরে বাংলাদেশে আমাদের যারা এই সনাতন ধর্মাবলম্বী ভাই বন্ধুরা আছেন, যারা মুসলমান না, তাদেরকে নিয়ে একটা ষড়যন্ত্র ভারত করে যাচ্ছে। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, অনেকেই আছেন সনাতন ধর্মাবলম্বী, কে বুকে হাত দিয়ে বলেন তো, সত্য বলেন তো যে কারোর বিরুদ্ধে কোন রকম কাউকে কোন রকম আমরা আঘাত করেছি, কারো কোনো ব্যবসা প্রতিষ্ঠানে আমরা ক্ষতি করেছি, কারো কারো কাউকে আমরা উচ্ছেদ করেছি, করি নাই। অথচ ভারতের মিডিয়াতে যেভাবে দেখায় তাতে মনে হয় বাংলাদেশে কোন হিন্দু সমাজের আর থাকার কোনো অবস্থান নাই। আমরা বলতে চাই, দেখেন কিছুদিন আগে আমি টেলিভিশনে দেখলাম যে আমাদের সনাতন ধর্ম বলে কিছু মা বোনেরা তারা টেলিভিশনে সাংবাদিকদের সাক্ষাৎকার দিচ্ছেন, বলছেন যে দেখেন আমাদের তো কিছু হয় নাই, আমাদের সাথে মুসলমানদের সম্পর্ক ভালো, তারা আমাদেরকে অত্যন্ত ভালোবাসে, বিশ্বাস করে, স্নেহ করে, তাদের বিরুদ্ধে এই ধরনের অপব্যাখ্যা করে, তাদের বিরুদ্ধে এই সমস্ত কুৎসা লটিয়ে লটিয়ে আমাদের মধ্যে ডিভাইডেড, আমাদের মধ্যে ডিভোর্স, আমাদের মধ্যে ডিভাইডেড করার চেষ্টা করতেছে, মত পার্থক্যের ব্যবস্থা করার চেষ্টা করতেছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই যে আমরা সংখ্যালঘু যারা এই দেশে আছি, যদিও আমি সংখ্যালঘু বলি না, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী আপসনেত্রী বেগম খালেদা জিয়া তিনি বলেছেন বাংলাদেশের সংখ্যালঘু বলে কোনো শব্দ নাই, সবাই বাংলাদেশি। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছি তারা প্রত্যেকেই বাংলাদেশি, আমাদের মধ্যে কোনো সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু বলে কোনো শব্দ নাই। আমরা বলে দিতে চাই যে আমাদের বাংলা, আমরা সবাই বাংলাদেশি, বাংলাদেশি হিসেবে আমাদের মধ্যে কোনো রকম ভেদাভেদ নাই, কোনো রকম ভুলভ্রান্তি নাই। আমরা যদি কোনো আমাদের দ্বারা যদি কোনো কোনো রকম কেউ কোনো কিছু হয়ে থাকে অবশ্যই সেটা আইন প্রয়োগ সংস্থাকে জানাবেন, আমাদের নেতৃবৃন্দকে জানাবেন। আমি বিএনপির ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলে আমার বক্তব্য আমি শেষ করবো। সেটি হলো যে আজকে পাঁচই আগস্টের পরে বিএনপির কিছু ভাইয়েরা যারা নিজেদের স্বার্থ চরিতার্থ করবার জন্য কিছু অপকর্ম করেছে, তাদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব বলেছেন, আগামী নির্বাচন অত্যন্ত কঠিন হবে, আমাদেরকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে, আমাদেরকে অবশ্যই ভালো ভালোভাবে ভালো মানসিকতার মানুষের সাথে চলাফেরা করতে হবে, জনগণের কাছে যেতে হবে, জনগণের আস্থা অর্জন করতে হবে, তবেই বাংলাদেশ জাতীয় দল আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারে। সেই কারণে যারা আমরা যারা বিএনপির আদর্শে বিশ্বাস করি তাদের প্রতি আমার বিনয়ের সহিত অনুরোধ থাকবে, আসুন আমরা জনগণের পাশে থাকি, জনগণের পাশে থেকে জনগণের সুখ দুঃখ ভালোবাসার অংশীদার হই, তাদের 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 জন্য তাদের তাদের আমরা সহযোগিতা করি, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সমাবেশে যে সমস্ত ভাইরা, বন্ধুরা, বাপ ভাইরা যারা এই সমাবেশকে সফল করবার জন্য সর্বাত্মক সহযোগিতা করেছেন, বিশেষ করে আমি একজন লোকের নাম বলি না না বললেই না, সেটা হচ্ছে আমাদের প্রিয় নেতা জনাব আরিফুর রহমান মিলন, আপনাদের ধুনটের কৃতি সন্তান শাহিন শেখ সহ যারা অক্লান্ত পরিশ্রম করে, মিলন সাহেব কিছু নাম বলেছেন, যে নামগুলো যে নামগুলো আমি আর পুনরাবৃত্তি করতে চাই না, তাদের সহযোগিতা নিয়েই কিন্তু আজকের এই মহাসমাবেশ সফল হয়েছে। এই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় ভাই আমার, পরিশেষে আমি আপনাদের সকলের কাছে এইটুকু বলতে চাই যে সারা জীবন শ্রমজীবী মানুষের সাথে ছিলাম। আপনারা জানেন যে দুই হাজার দুই সালে ক্লিন অ্যাক্টের সময় আমাকে যখন রাতের অন্ধকারে আমাকে তুলে নিয়ে গেছিল, এর প্রতিবাদে শ্রমিকরা রাজপথ অবরোধ করেছিল এবং আইন প্রয়োগকারী সংস্থার গুলিতে সেদিন কিন্তু মানুষ নিজের রক্ত দিয়ে শহীদ হয়ে আমাকে মুক্ত করেছিল। সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম, যতদিন বেঁচে আছি, যতদিন বাঁচবো, ততদিন শ্রমজীবী মানুষের পক্ষে থাকবো এবং এই শ্রমজীবী মানুষের পক্ষে থেকে আমার বাকি জিন্দেগি শ্রমজীবী মানুষের জন্য আমি বিলিয়ে দিতে চাই। এই আশাবাদ, এই প্রতিশ্রুতি দিয়ে যে সমস্ত মালিক যে সমস্ত মালিক ভাইরা মালিক ভাইরা আছে বৈষম্যের শিকার হয়েছে, আমরা আশা করি, প্রত্যাশা করি এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মালিক শ্রমিক কেউ যেন বৈষম্যের শিকার না হয় সেই বিষয়টি তাদের তাদের খেয়াল রাখতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমার ভাই আব্দুল খালেক আব্দুল খালেক মন্ডল, যিনি এসে এই ধুনটের মানুষ যখন আমার আমার বহিষ্কার দেশ বহিষ্কার দেশের কারণে ধুনটের মানুষ যখন আমাকে কি আমাকে কাছে নিতে ভয় পায়, অনেক বিএনপি নেতারা আমার কাছে নিতে ভয় ভয় পায়, ঠিক সেই মুহূর্তে আব্দুল খালেক ভাই আমাকে যে সহযোগিতা দিয়েছেন, আমি ব্যক্তিগতভাবে আমার পরিবারের পক্ষ থেকে তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। তার ছেলে রনি, আমার ভাতিজা রোমন, এরা অক্লান্ত পরিশ্রম করে পরিশ্রম করেছে, তারা বিভিন্ন জায়গায় প্রেরণা দিয়েছে, এর জন্য তাদেরকেও আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া বলুক, দেশ নেত্রী আপোষ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। শেরপুরের ধুনটের মাটি শহীদ জিয়া রহমানের ঘাঁটি, শেরপুর ধুনটের মাটি খালেদা জিয়ার ঘাঁটি, শেরপুর ধুনটের মাটি তারেক রহমানের ঘাঁটি, শেরপুর ধুনটের মাটি মাটি বিএনপির ঘাঁটি, শেরপুর ধুনটের মাটি কোনো ব্যক্তির ঘাঁটি নয়। এই কথা বলে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় নেতাকে। এখন।